প্রিয় ভিউয়ার্স, আরবি ভাষা শিক্ষার আজকের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, দেরি না করে চলুন ভিডিওর মূল অংশে চলে যাই। নো বাংলা হলো না, আরবিক হলো লা। ইংলিশ নো, বাংলা না, আরবিক লা। তারপরে শব্দ হলো ইয়েস, বাংলা হলো হ্যাঁ বা জি, আরবিক হলো নাম। ইংলিশ ইয়েস, বাংলা হ্যাঁ, আরবিক নাম। তারপরে শব্দ হলো অর, বাংলা হলো অথবা, আরবিক হলো আউ। ইংলিশ অর, বাংলা অথবা, আরবিক আউ। তারপরে হলো হো, বাংলা হলো কে, আরবিক হলো মান। ইংলিশ হো, বাংলা কে, আরবিক মান। I Bangla হলো আমি, আরবিক হলো আনা। ইংলিশ I, Bangla আমি, আরবিক আনা। পরে হলো ইউ, মানে বাংলা হলো তুমি, আরবি হলো ইনতা বা আন্তা। ইংলিশ you, Bangla তুমি, আরবিক ইনতা। পরের শব্দ হলো হি, বাংলা হলো সে বা তিনি, আরবিক হলো হুয়া। ইংলিশ হি, বাংলা সে, আরবিক হুয়া। তারপরে শব্দ হলো শি, বাংলা হলো সে বা তিনি। এটা শি হলো মেয়েদের ক্ষেত্রে, এটার বাংলা হলো সে বা তিনি, আরবিক হলো হিয়া। ইংলিশ she, Bangla সে বা তিনি, আরবিক হিয়া। নেক্সট ওয়ার্ড হাই, বাংলা হলো হাই, আরবিক আহলান। ইংলিশ হাই, বাংলা হাই, আরবিক আহলান। নেক্সট ওয়ার্ড হ্যালো, বাংলা হলো এই, আরবিক মারহাবা। ইংলিশ হ্যালো, বাংলা এই, আরবিক মারহাবা। নেক্সট ওয়ার্ড ফাইন, বাংলা হলো ভালো বা সুন্দর, আরবি হলো বিখয়ের।
ইংলিশ ফাইন, বাংলা ভালো বা সুন্দর, আরবিক বিখায়ের। নেক্সট ওয়ার্ড how, Bangla হলো কেমন বা কিভাবে, আরবি হলো কেইফ। ইংলিশ how, Bangla কেমন বা কিভাবে, আরবিক কেইফ। নেক্সট ওয়ার্ড here, Bangla হলো এখানে, আরবিক হলো হেনা। ইংলিশ here, Bangla এখানে, আরবিক হেনা। নেক্সট ওয়ার্ড this, Bangla হলো এই, আরবিক হলো হাজা। ইংলিশ this, Bangla এই, আরবিক হাজা। নেক্সট ওয়ার্ড অল, বাংলা হলো সব বা প্রত্যেক, আরবিক হলো কুল্লু। ইংলিশ অল, বাংলা সব, আরবিক কুল্লু। নেক্সট ওয়ার্ড ভেরি, বাংলা হলো খুব, আরবিক হলো জিদ্দান। ইংলিশ ভেরি, বাংলা খুব, আরবিক জিদ্দান।